চুয়ান্ন বছরে আমাদেরকে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য লড়াই সংগ্রাম করে যেতে হয়েছে এবং চব্বিশের বিপ্লবের মধ্য দিয়ে আমাদেরকে সেই লড়াই এবং সেই আত্মত্যাগ আবারও করতে হয়েছে। বাংলাদেশের প্রতিটি লড়াই বুদ্ধিজীবীদের একটি শ্রেণী যেমন সবসময় পক্ষে ছিল, আবার অপর শ্রেণীর বিপক্ষে ছিল। আমরা দেখেছি এই আওয়ামী লীগের সময়ও আওয়ামী পন্থী কিছু বুদ্ধিজীবী, সুশীল কিছু বুদ্ধিজীবী, তারা বিভিন্ন নামে তারা আওয়ামী লীগের মতাদর্শ উৎপাদন করে গিয়েছে এবং ফ্যাসিবাদের পক্ষে সম্মতি তৈরি করেছে। এবং আমরা এই সময়ও সেটা দেখতে পাচ্ছি, পাঁচই আগস্টের পরেও বুদ্ধিজীবীর নাম করে পাঁচই আগস্টের বিরুদ্ধে, জুলাইয়ের বিপক্ষে এবং গণহত্যার পক্ষে সম্মতি তৈরি করে যাচ্ছে। আমরা এই বুদ্ধিজীবী দিবসে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতির সেই সূর্য সন্তানদের। আমরা ধারণ করতে চাই তাদের আকাঙ্ক্ষাকে এবং আমরা চাই এই সময়ের রাজনীতিবিদ বুদ্ধিজীবীরা সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে একাত্তর, চব্বিশ এবং সাতচল্লিশের আমাদের যে ঐতিহাসিক লড়াইগুলো ছিল সেই লড়াইগুলোকে ধারণ করে আমরা বাংলাদেশ রাষ্ট্রকে একটা আত্মমর্যাদাশীল জাতি হিসেবে আমরা গড়ে তুলতে পারবো।